দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। অবশেষে রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন, দশ জুলাই হবে উপনির্বাচন। এই চার কেন্দ্রে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ। কাকে কোন কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ঘোষণা হয়ে গেল রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের নাম, আর সেখানেই থাকছে বড় চমক। উত্তর চব্বিশ পরগনা জেলার bagda বিধানসভা কেন্দ্রে টিকিটই পেলেন না বিশ্বজিৎ দাস, পরিবর্তে টিকিট পেলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে তথা মতুয়া সমাজের বড় মা বীণা পানি দেবীর নাতনি মধুপর্ণা ঠাকুর। এই মধুপর্ণাই তার জ্যাঠতুতো দাদা তথা বিজেপির সাংসদ এবং কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন অনশন আন্দোলনের মাধ্যমে। বড়মার ঘরের দাবি ফেরত চেয়ে সেই আন্দোলন দাগ কেটেছে মতুয়া সমাজে। এখন দেখা যাচ্ছে সেই আন্দোলন নজর কেড়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্বেরও। তারা bagda য় প্রার্থী করে দিলেন মধুপর্ণাকে। আগামী দশ জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে। সেই চার কেন্দ্র হল উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলার raiganj বিধানসভা কেন্দ্র, দক্ষিণবঙ্গের নদিয়া জেলার ranaghat, উত্তর চব্বিশ পরগনার জেলার bagda এবং কলকাতার maniktala। এর মধ্যে maniktala বিধানসভা কেন্দ্রটি দীর্ঘদিন ধরে ফাঁকা ছিল রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যুর পর থেকে। একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে এই কেন্দ্রের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করায় এই কেন্দ্রের উপনির্বাচন করানো যাচ্ছিল না। কিন্তু সেই আইনি কাটিয়ে সেই উপনির্বাচন হচ্ছে আগামী দশ জুলাই। সেই কেন্দ্রের জন্য তৃণমূলের তরফে সাধন দায়া সুপ্তি পাণ্ডের নামও ঠিক করে দেওয়া হয়েছিল। এদিন সেই নামই দলের তরফে maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য তুলে ধরা হয়েছে। অপরদিকে raiganj, ranaghat দক্ষিণ ও bagda এই তিন বিধানসভা কেন্দ্র থেকে একুশের ভোটে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিলেন যথাক্রমে কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী ও বিশ্বজিৎ দাস। এদের মধ্যে বিশ্বজিৎ আগে থেকেই তৃণমূলের বিধায়ক ছিলেন, কিন্তু একুশের ভোটের আগে তিনি দল বদল করে চলে যান বিজেপিতে। কিন্তু একুশের ভোটের পরে এক এক করে তিনজনই পা বাড়ান তৃণমূলে। সবার আগে এসেছিলেন কৃষ্ণ কল্যাণী, তারপর এসেছিলেন বিশ্বজিৎ, আর লোকসভা নির্বাচনের মুখে এসেছিলেন মুকুটমণি। এই তিনজনকে তৃণমূলের তরফে প্রার্থী করা হয় লোকসভা নির্বাচনে। raiganj এ কৃষ্ণ কল্যাণী, ranaghat এ মুকুটমণি এবং বনগাঁতে বিশ্বজিৎকে প্রার্থী করা হয়। তার জন্য তিনজনই তাদের বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। তার জেরে এখন raiganj বিধানসভা কেন্দ্রে, ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ও bagda বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। এবার আমরা জানব এই চার কেন্দ্রে কাকে কাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এক নজরে দেখে নেওয়া raiganj আসন থেকে raiganj থেকে প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে, ranaghat দক্ষিণ থেকে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে, maniktala কেন্দ্র থেকে সুদীপ্তি পাণ্ডেকে প্রার্থী করা হয়েছে, bagda থেকে প্রার্থী করা হয়েছে মধুপর্ণা ঠাকুরকে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।